যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গরি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব বিষণ্ন আলোয় বাংলাদেশ নদীর শিওরে ঝুঁকে পড়া বেগ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গরি ছোয়াব আমি বিষ পান করে মরে যাব। ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এইখানে স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এই নদীর বুকে মোচার খোলায় ঘরে লুটেরা ফেরারি শহরে বন্দরে এত বৃষ্টি অগ্নি বৃষ্টি বৃষ্টি তো চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে কুরুতা গ্রামে রণহিংসা বাতামিলে বোর গাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রসাদে বসে মেলা কাকরুসার বেলা বলেস্ফোরণ তঞ্চকের এত বেশ রাত্রির শিশিরে কাপে ঘাস ফুল আমারই সাড়ে তিন আধ ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গরি ছোয়াবো আমি পিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভোরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি বলেছি সব স্মৃতি তুমি এত আমি কি পতারক দেখিনি কোন মন্থর বিকেলে শিমুল তোলা ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শেউলি ফুলের মতো বালিকার হাসি নেই কি খেজুরের রসের গ্রান শুনি কি দুপুরে চিলের তীক্ষ্ণ স্বর বিষণ্ন আলো এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাতে ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে আমি আমি হামি পান করে মরে যাব